খেলা হবে, আবারও খেলা হবে দুর্নীতির বিরুদ্ধে, লুটপাটের বিরুদ্ধে, অর্থ পাচারের বিরুদ্ধে, বলেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। বিকেলে সাভারের হেমায়েতপুরে আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ঢাকা জেলা আওয়ামী লীগের সভায় তিনি এসব কথা বলেন।
বাংলাদেশকে দুর্নীতিমুক্ত করতেই হবে। শেখ হাসিনা যে অঙ্গীকার, এ অঙ্গীকার আমরা অক্ষরে অক্ষরে ইনশাআল্লাহ পূরণ করে ছাড়বো। বিএনপি কি চলে না কেউ চালায়? কে চালায়? খালেদা জিয়া। বিএনপি চালায় লন্ডন থেকে রিমোট কন্ট্রোলে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।